হারপিক দিয়ে কখনো পায়ে মাসাজ করে দেখেছেন? পায়ে মাসাজ করলে হারপিক দিয়ে কি হয় তা কি জানেন? বন্ধুরা, গাছের গোড়ায় বরফ দিলে কি হবে সেটা কি জানা আছে? ছুরি বটি ছাড়া মাত্র একটা ছিলনির সাহায্যে কখনো মাছ কেটে দেখেছেন? বন্ধুরা, আমের মধ্যে লবণ দিলে কি হবে তা কি জানা আছে? ননস্টিকি প্যান কিভাবে নতুন করে রাখতে হয়, কিভাবে ননস্টিকি প্যানের কালো ভাবটা না উঠিয়ে নতুনের মতন সারা বছর রাখবেন, তার টিপস কি জানা আছে? বন্ধুরা, এরকম ধামাকাদার অনেক টিপস নিয়ে আজকে কিন্তু আবার চলে এসেছি। হেই গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আবার অনেকগুলো টিপসের ভিডিও নিয়ে। বন্ধুরা, রাত্রেবেলায় আমি এরকম বরফ এক বাটি বানিয়ে রেখেছিলাম। এই বরফ দিয়ে কি করব বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করি। এত গরমে সকাল সকাল ঘুম থেকে উঠে, মানে এই বরফটা রাত্রে আমি ফ্রিজে দিয়ে শুয়ে পড়েছিলাম। এখন সকাল বাজে 6:30 কি 7টা। এখন তো জানোই বন্ধুরা, গরমের সময় 5টা বাজলেই রোদ্রু বেরিয়ে যায়। তো 6টার সময় ঘুম থেকে উঠে আমি এই বরফ ভেজানো পানিটা, মানে বরফ গলানো পানিটাকে, বরফটাকে ভেঙে টুকরো টুকরো করে প্রত্যেকটা গাছের গোড়ায়, আর প্রত্যেকটা গাছের গোড়ায় এই ফ্রিজের ঠান্ডা জল একদম বার করা ভোরবেলায় উঠেই আমি গাছের গোড়ায় কিন্তু বন্ধুরা দিয়ে দেই। এতে কি হয়, সারা দিন কিন্তু গাছের যে মাটিটা তাপ হলেও এরা কিন্তু নেতিয়ে যায় না, আর এদের কিন্তু শরীরে একটা আলাদা পাওয়ার থাকে। সত্যি কথা বলতে গরমে কিন্তু আমরাও বরফ জল না হলে আমরা কিন্তু খেতে পারি না বন্ধুরা। ফ্রিজে ঠান্ডা জল না হলে কিন্তু গলা ভেজে না। তো এরাও কিন্তু প্রাণী, এদেরও কিন্তু ঠান্ডা জলের প্রয়োজন হয়, গরম জলের নয়। সারাদিন ট্যাঙ্কিতে কিন্তু গরম জল হয়ে থাকে। তো ট্যাঙ্কির গরম জল না দিয়ে যদি একটু বরফের জল বা ফ্রিজে ঠান্ডা চিল জলগুলো দিয়ে যদি গাছগুলোকে স্নান করিয়ে দেওয়া যায়, গাছের কিন্তু একদম পাতাগুলো পুড়ে যায় না বা গাছের পাতাগুলো ঝিমিয়ে যায় না। দেখো, এত গরমেও আমার এই ছোট্ট গোলাপ গাছটায় 3খানা গোলাপ ফুল উঠেছে। তো এই গাছটা এতটা লাকি, বিশ্বাস করো বন্ধুরা, 50 টাকা দিয়ে কিনেছি, যবে থেকে এসেছে কোনো সময় আমার এই গাছ খালি থাকে না, সবসময় ফুল থাকে। তো সকালবেলায় ঠান্ডা জল দিয়ে অবশ্যই গাছকে স্নান করাবে। এবার চলে এলাম বন্ধুরা টিপস নাম্বার 2 নিয়ে, আম। বন্ধুরা, এই গরমে আম খেলে কিন্তু বেশিরভাগ মানুষের কমপ্লেন আসে যে আমাদের দানা বেরোয়, ফোড়া হয়। তো আম যখন বাজার থেকে আনবে বন্ধুরা, আমের মধ্যে কিন্তু একটা গরম থাকে। সেই গরমটা দূর করার জন্য ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা পানি, একদম চিল, ডিপ ফ্রিজে রাখা বা কোনো ঠান্ডা একদম চিল পানি, আর যদি চিল পানি না থাকে তো ফ্রিজ থেকে কিছু বরফ বার করে এইরকমভাবে বন্ধুরা আমগুলোকে যে বোটার অংশটা ওগুলো ডুবিয়ে এইভাবে ভিজিয়ে রাখবে। এর সাথে আরও একটা জিনিস দেবে, সেটা দিলে কি হবে, আমটা যদি টক থাকে তো টক আমটা মিষ্টি হবে। তো এইভাবে ভিজিয়ে আম খেলে বন্ধুরা কোনো দিন জীবনে কোনো দিন ফোড়া হবে না। যত ডজনে ডজনে কেজিতে কেজিতে আম খেয়ে নাও, আমের কোনো কষ শরীরে গিয়ে কোনো রকম ইনফেকশান হবে না। এর মধ্যে সামান্য নুন দিয়ে দিতে হবে বন্ধুরা। নুন দেওয়ার পরে যেটা করবে, দুটো টিপস ফলো করবে বন্ধুরা, কোনো দিন আম খেয়ে ফোড়া হবে না। এই নুন জল আর বরফ জল দিয়ে ভিজিয়ে রাখার পরে দেখবে বন্ধুরা, 1 ঘন্টা মতন ভিজিয়ে রাখলেই দেখবে আমগুলো ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে বন্ধুরা জলটার মধ্যে দেখবে একটা ফেনা ফেনা হয়ে গেছে, মানে আমের যত গরম সব কিন্তু বেরিয়ে গেছে। এবার দেখো এর মধ্যে কাঁচা আর পাকা দুটো আমই আছে, অল্প পাকা অল্প কাঁচা, মানে পুরোটা পাকাও আছে আবার অল্প পাকা কাঁচা আছে। তো যেগুলো পুরো পাকা আম সেগুলো আমি ফ্রিজে রাখবো, আর যেগুলো কাঁচা আছে অর্ধেক সেগুলো কিন্তু আমি বাইরে রাখবো বন্ধুরা। আর একটা কথা তোমাদেরকে বলি, অনেকেই ফ্রিজের আম রেখে খেতে পছন্দ করো, আমিও ফ্রিজে আম রেখে খেতে পছন্দ করি। তো ফ্রিজে অবশ্যই আম রাখবে, তো কীরকম রাখবে আমি বলি, যেগুলো একদম পাকা সেগুলো ফ্রিজে রাখবে, যে একদিন দুদিনে খেয়ে ফেলবে এগুলো রাখবে, আর যেগুলো কাঁচা ওগুলো বাইরে রাখবে। যখন এই পাকা আমগুলো শেষ হয়ে যাবে তখন ওই কাঁচা কাঁচা যেগুলো রেখেছো ওগুলো রাখবে। বন্ধুরা বেশিক্ষণ ফ্রিজে আম রেখে দিলে আমে কিন্তু পোকা ধরে যায়। তো তোমরা বন্ধুরা এটা যদি না জানো, তোমরা এই টিপসটা জেনে নাও, তোমাদের কাজে লাগবে। যখনই আম নেবে কাঁচা পাকা মিলিয়ে নেবে, নুন আর বরফ জলে ভিজিয়ে রেখে তারপরে কাঁচাগুলো বাইরে রাখবে আর পাকাগুলো ভিতরে রাখবে। পাকা শেষ হয়ে গেলে কাঁচাগুলোকে আবার রাখবে, তাহলে কোনোদিন আম খেলে আমে ফোড়া হবে না আর আমগুলোতে পোকাও হবে না। তো এবার চলে এলাম 3 নম্বর টিপসে। বন্ধুরা এরকম ছোট ছোট মাছ কাটতে আমাদের কিন্তু খুবই অসুবিধা হয়। অনেকেই ছাই ব্যবহার করো যারা গ্রামের দিকে থাকো, আর যারা শহরে থাকো ফ্ল্যাটে, তারা কিন্তু বেশিরভাগই বাজার থেকে কিনে নিয়ে আসো। তো এই মাছগুলো কিনতে শহরের দিকে দাম অনেক, কিন্তু কাটতে গেলে দামটা বেশ ভালো নিয়ে নেয়, মানে খাজনা দিয়ে বাজনা বেশি হয়ে যায় বন্ধুরা। তো এই মাছ কাটতে আমি কিন্তু 1 কেজি মাছ নিয়েছিলাম। তো আমার সব মাছ খাওয়া হয়ে গেছে, মানে কাটা হয়ে গেছিলো, কাটা হয়ে রান্নাও হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। এই 4টে মাছ আমি রেখে দিয়েছিলাম শুধুমাত্র তোমাদের জন্য টিপসের ভিডিও বানাবো বলে। অতগুলো মাছ তো একসাথে দেখা যায় না, দেখানো যায় না, তাই 4খানা মাছ দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। আর বাদবাকিগুলো কিন্তু কেটে আমি সরিয়ে রেখেছি, আর কিছুটা খাওয়া হয়ে গেছে, কিছুটা আজকে খাবো। তো বন্ধুরা দেখো, এই মাছের আঁশগুলো কাটতে কিন্তু ভীষণ হ্যাপা লাগে। প্রথমেই তোমাদের বলি, মাছ কাটতে হ্যাপা মনে করবে না। যখনই বাজার থেকে মাছ আসবে তখন কিন্তু একটা গামলায় প্রথমে মাছগুলোকে ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রাখলে আঁশগুলো নরম হবে, আর তারপরে এইভাবে ছিলনি দিয়ে হালকা ডলা দেবে বন্ধুরা, দেখবে মাছের আঁশ উঠে আসছে। আর তোমাদেরকে একটা কথা বলি, তোমরা অনেকেই করো, আমিও করে থাকি এই কাজটা। মাছ ধরো সকাল 9টার সময় বাজার থেকে আনা হয়েছে, আর আমরা দুপুর 2টোর সময় কাটছি। তো এই জিনিসটা কিন্তু আমিও করে থাকি, তাই এটা করবে না। মাছ যখনই আনবে তখনই কেটে দেবে, নাহলে মাছের পেট নরম হয়ে গেলে মাছের আঁশ ছাড়াতে সমস্যা হয়। তো ডানাগুলো কাঁচি দিয়ে কেটে নিলাম পুরোটা। এরপরে আমি কিন্তু আঁশ ছাড়িয়ে কাঁচি দিয়ে পেটটাও কেটে নিলাম। তো ছুরি বটি ছাড়া কিন্তু আমি মাছটাকে পুরোপুরি কেটে নিলাম। তো তোমরা এইভাবে মাছ কাটতে পারো।
এবার চলে এলাম 4 নম্বর টিপস নিয়ে। বন্ধুরা, আমাদের এখন কিন্তু সবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ, দাঁড়িয়ে ঘর মোছা, দাঁড়িয়ে বাসন মাজা, দাঁড়িয়ে রান্না করা, দাঁড়িয়ে ঘরের সমস্ত কাজ কিন্তু আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে করি। তো দাঁড়াতে দাঁড়াতে কিন্তু আমাদের এই পায়ের গোড়ালিটা ধরে নাও একদম টায়ার্ড হয়ে যায়। তো বন্ধুরা, এই পা টায়ার্ড হয়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের এই পায়ের যে গোল অংশটা, গোড়ালিটা প্রচণ্ড পরিমাণে পেইন হয় রাত্রেবেলায়। তো এই পেইন থেকে বাঁচার জন্য তোমাদেরকে আজকে একটা টিপস বলি। হারপিক দিয়ে, হারপিক আর গ্লিসারিন, হারপিক আর গ্লিসারিন দুটো মিক্স করে নেবে। বন্ধুরা, আমি ভিডিওটা স্কিপ করে ফেলেছি, মানে আমি ক্যামেরা আজকেও ভুল করে অন করেছি, আবার ভুলে গেছি, অন হয়নি। তো যাই হোক, আমি এর মধ্যে গ্লিসারিন আর হারপিক নিয়েছিলাম, এটা দিয়ে আমি পায়ে কিন্তু ম্যাসাজ করেছি। আর এই যে নোকের কুনি যাদের হয়ে থাকে, নোকের কুনির সমস্যা যাদের হয়, সেই নোকের কুনিকে কিন্তু হারপিক দিয়ে তোমরা বন্ধ করতে পারো। হারপিক দিয়ে দিলেই কিন্তু নখকুনিটা তোমাদের সেরে যাবে অনেকটা ভালো। যাদের হাত পা ফাটে ঘন ঘন, তারা কিন্তু গ্লিসারিনের সাথে এই হারপিক মিশিয়ে ব্যবহার করতে পারো বন্ধুরা, তাহলে কিন্তু পা ফাটার থেকে তোমরা দূরে থাকবে, মানে পাটা ফাটবে না, পা ফাটা বন্ধ হয়ে যাবে। আর নখকুনির জন্য কিন্তু শুধুমাত্র হারপিক ব্যবহার করবে, আর গ্লিসারিন আর হারপিক দিয়ে ম্যাসাজ করে পায়ের কিন্তু গোড়ালির ব্যথা কমাতে পারবে। তো টিপসটা কেমন লাগলো অবশ্যই বলবে। এবার চলে এসেছি কিন্তু বন্ধুরা 5 নম্বর টিপস নিয়ে। হ্যাঁ, এবার 5 নম্বর টিপসটা তোমাদের বলি। আমরা সবাই এই ভুলটা করি, শুধু আমি নয়, তোমরাও করো। এই দুটো ফ্রাই প্যান, একটা বয়স হয়েছে 4 মাস, একটার বয়স হয়েছে 3 মাস। তো দেখো বন্ধুরা, দুটোর মধ্যে কতটা তফাৎ। ওই ফ্রাই প্যানটার যে চামড়াটা দেখো, উপরের কালো অংশটা একদম ড্যামেজ হয়ে গেছে। আর এই ফ্রাই প্যানটা দেখো একদম এখনো মনে হচ্ছে নতুন, আজকে কিনে নিয়ে এসেছি। আমি এই ভুলটা করে ফেলেছি, আমি জানতাম না। তো তোমাদের সাথে এই ভুলটা আমি শেয়ার করি যাতে তোমরা এই ভুলটা না করো। সবার প্রথমে যখন আমরা ফ্রাই প্যান বা ননস্টিকি যে কোনো বাসনে রান্না করি, সেই ননস্টিকি বাসনগুলো কিন্তু বন্ধুরা আমরা রান্নার সাথে সাথেই ভিজিয়ে দিই। ধরো কড়াই থেকে রান্না করে নামালাম, নামানোর সাথে সাথে এরকম তার বা খোসা দিয়ে আমরা কিন্তু মাজতে থাকি। মাজলে গরম অবস্থায় কখনো ননস্টিকি প্যান মাজবে না, সরি, গরম অবস্থায় কখনো ননস্টিকি প্যান মাজবে না বা গরম অবস্থায় ননস্টিকি প্যানের মধ্যে জল দেবে না, তাহলে কিন্তু তোমাদের এরকম হবে। ননস্টিকি প্যান যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয় ততক্ষণ পর্যন্ত মাজবে না। আর ননস্টিকি প্যান ব্যবহার করার জন্য সব সময় এরকম স্পঞ্জ ব্যবহার করবে মাজার জন্য, কখনোই তার ব্যবহার করবে না। আর রান্নার জন্য সব সময় কাঠের খুন্তি ব্যবহার করবে, কখনো স্টিল ব্যবহার করবে না। তাহলে ননস্টিকি প্যান তোমাদের সারা জীবনই এরকম নতুন থাকবে। রসুন কিন্তু বন্ধুরা এই গরমে শুকিয়ে যায় বেশিরভাগ সময়, অনেক সময় পচে যায়, কালো হয়ে যায়। তো এই রসুন কিভাবে সংরক্ষণ করলে অনেকদিন ভালো থাকে সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে তো রসুনগুলোকে ছাড়িয়ে নেবে, মানে রসুনগুলো গোটা অবস্থায় রাখবে না, রসুনগুলোকে এরকম ঝুড়ো কোয়াগুলোকে ঝুড়ো করে নেবে, মানে খুলে নেবে। খোলার পরে যত রসুনের ছিলকাগুলো থাকে সাদা সাদা চামড়াগুলো, ওগুলো কিন্তু ভুল করেও রাখবে না, ওগুলো সমস্ত কিন্তু ফেলে দেবে বন্ধুরা, ফেলে দেবে। আর তারপরে কি করবে, যে কোনো পুরোনো কন্টেনার নিয়ে নেবে, যেই কন্টেনারগুলো ফেলে দাও, ভাঙা কন্টেনার, সেগুলো একটা ফেলে দেওয়া জিনিস দিয়ে দেখো বন্ধুরা কত বড় গুরুত্বপূর্ণ কাজ করব। প্লাস্টিকটাও কিন্তু আমার ফেলে দেওয়ারই ছিল, এই প্লাস্টিকের রসুনটা আনা হয়েছে। তো আমি প্লাস্টিকটা ফেলে না দিয়ে আর এই কন্টেনারটা ফেলে না দিয়ে কী করলাম দেখো, একটা চুড়ি পরিয়ে দিলাম রসুনে। আর চুড়ি পরিয়ে দেওয়ার পর এইভাবে কিন্তু আমি একটা ডিব্বা বানিয়ে নিলাম। আর এটা কিন্তু রান্নাঘরের যে কোনো একটা কোনায় আমি রেখে দেবো। আর এভাবে রাখলে রসুনের ভিতরে হাওয়া ঢুকবে আর কোনো কিন্তু পচার সম্ভাবনা থাকবে না। এরপরে আমি কি করব, 1 চামচ নুন আর 1 চামচ চা পাতা নেব। এই নুন আর চা পাতা দিয়ে আমি কিন্তু রসুনটাকে সুন্দর করে রাখবো। এবার এই নুন চা পাতা দেওয়ার কারণে আমার এই চা পাতা আর নুনের যে একটা কার্যকরী ক্ষমতা, সেটা কিন্তু আমার রসুনটাকে ভালো করে রাখবে। নুনের কারণে কোনো ফাঙ্গাস লাগবে না রসুনে, আর চা পাতার কারণে রসুনটা একদম সতেজ থাকবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। বন্ধুরা, আমরা কিন্তু নিজেদের বুদ্ধি খাটালে অনেক অনেক কাজ নিজেরা কিন্তু নিজেদের সংসারে করে নিতে পারি, আর আমরা সংসারে অনেক হাজার হাজার টাকা বাঁচাতে পারি। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে অবশ্যই, আর তোমরা চেষ্টা করবে টিপসগুলো ফলো করতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। আল্লাহ হাফিজ।